আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমার হাতে যে আছে ফোনগুলা একদম জাদু। আজকে আপনাদেরকে জাদু দেখাবো ইনশাল্লাহ। Safique Ratul ইউটিউব চ্যানেলে যারা আছেন আজকে একটু মনোযোগ দিয়ে আমাদের ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমার হাতে যে 11 প্রো আছে, আমার কাছে 1 2 3 4 5 6টা ফোন আসছে। আমি জাস্ট একটা ওপেন করে দেখাচ্ছি, আসলে আমার কথাটা বিলিভ করবে না অনেকেই, তাই আমি একদম রিয়েলভাবে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এখানে কানেকশন দিছি, এই যে iPhone 11 Pro 256 GB, আমি এই যে 3 টুলসের রেকর্ডটা দেখা দিচ্ছি, 100% রেটিং, কোনো কিছু চেঞ্জ নাই। আপনি শুধু একটু মনোযোগ দিয়ে দেখেন, যারা iPhone চিনেন তারা অবশ্যই জানবেন। এই যে এখানে 2024 7 মাস 21 তারিখে অ্যাক্টিভ হয়েছে, ফ্রান্স এবং জার্মানি থেকে আনা হয়েছে, জিরো টাইম চার্জ। ভাই আমি যা বলতেছি 100% শিওর যে জিরো টাইম চার্জ। একটা শুধু ওপেন করে আমি দেখাইছি। প্রত্যেকটা ফোন আমাদের এই যে ইনঅ্যাক্টিভ আসছে কিছু ফোন, এক জিরো টাইম চার্জের ফোন, শুধু বক্স আসতে পারে নাই, আর অ্যাক্টিভ কান্ট্রি না, সব কিছু আপনি ইয়া করতে পারবেন। কিন্তু 24/7/2021-এর অ্যাক্টিভ করা ফোন যদি আপনারা আমাদের থেকে নিতে চান, 11 প্রো 44,500 টাকায়, একদম 100% রিয়েল অথেন্টিক যেইভাবে আছে। আপনারা যত এক্সপার্ট লোক আছে, যারা অনেকেই এই মডেলটার অনেক বড় ফ্যান, তাদের জন্য বলা হইতেছে। আমি নিজে কিন্তু রিস্ক নিয়ে আনছি যে আপনারা যাতে এই ফোনটা দেখতে পারেন বা বুঝতে পারেন। আর আপনারা জানেন যারা Safique Ratul ইউটিউব চ্যানেল আছে যে আমরা বড় বড় মতো iPhone যদি একদম 100% অথেন্টিক না হয়, রিয়েল ফোন না হয়, ইউজ হোক, আমরা কিন্তু দেই না। যদি কারো দরকার পড়ে, কেউ আসতে না পারেন, 100% চেক করে তারপরে আপনাদেরকে কুরিয়ারে আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, যদি আপনাদের দরকার পড়ে। প্রত্যেকটা কালার আছে আমাদের কাছে, কালার আছে হলো যে গ্রে, গ্রাফাইট কালার আর হচ্ছে গোল্ডেন কালার। আমাদের কাছে ইউজ ফোনও আছে, একটু ইউজ বেশি। তো এই যে 91 ব্যাটারি হেলথ, এটা পাবেন আপনারা 44,800 টাকায় কালকে আসলে। 100% অথেন্টিক 12 প্রো, 92 ব্যাটারি হেলথ, 92, 88 ব্যাটারি হেলথ। এই ধরনের যদি আপনাদের 12 প্রো লাগে তাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা পড়বে 37,000 টাকা, একদম রিয়েল অথেন্টিক ফোন। আর আমাদের কাছে ইউজ ও 11 প্রো আছে, এটা আপনারা নিতে পারবেন 38,000 টাকায়। হ্যাঁ, আর 11 যারা নিতে চান যে হ্যাঁ ডুয়েল সিম ইউজ করবেন, 91 ব্যাটারি হেলথ, রেড কালার আছে, পার্পেল কালার আছে, এটা কিন্তু আপনারা আমাদের থেকে নিতে চাইলে 31,000 টাকা পড়বে। তো 31,000 টাকা যদি 11 নিতে হয় অথেন্টিক, আপনি যেভাবে মন চায় চেক করে নিতে পারবেন। ইউজ 11 প্রো নিতে পারবেন, হ্যাঁ 38,000 টাকায়। এটা আমাদের শেষ পর্যায়ে। আর আপনাদের এইটা চাহিদা দেখে কিন্তু আমি এই ইনঅ্যাক্টিভ প্রোডাক্টগুলো আনছি। আর 12 যারা নেবেন একদম রিয়েল অথেন্টিক, এটা কিন্তু আমেরিকান ফোন, হ্যাঁ প্রত্যেকটা আমেরিকান ফোন। আর এগুলোও আপনার জার্মান, ফ্রান্স এইখান থেকে আনছে। তো ইনশাল্লাহ এই ভিডিওটা দেখে যদি আপনাদের কারো কনফিউশন থাকে তাহলে দোকানে আসবেন, আপনি যদি জানেন তাহলে চেক করে নিয়ে যাবেন আমাদের থেকে 11 প্রো। আর এগুলো তো ইউজ ফোন বলেই দিলাম। তো যারা নেবেন ইনশাল্লাহ 25 তারিখে এই যে চমৎকার প্রাইজে দেওয়া হচ্ছে, আর কি ধরনের ফোন দেওয়া হচ্ছে, এই যে এগুলো কিন্তু এখন খুলিও নাই। হ্যাঁ, তো আপনারা যদি দরকার পড়ে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আসতে না পারেন দায়িত্বটা আমাকে দেন, আমি কিন্তু নির্দ্বিধায় আপনাদেরকে খুব সুন্দর করে চেক করে তারপরে কিন্তু আমরা কুরিয়ার করে দেই। অলরেডি আমাদের পার ডে 8 থেকে 10টা কুরিয়ার আছে। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্টস করে দিবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমাদের দোকান হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল, বসুন্ধরা সিটি। যারা Safique Ratul ইউটিউব চ্যানেল আছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যারা নতুন আছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন। অবশ্যই ঈদের ভিতরে আপনারা একটু ব্যস্ত থাকবেন, আসেন ফোন দেখেন, যেভাবে বললাম সেম টু সেম হলেই আপনারা নেবেন। টাকা তো খরচ করবেনই, এক জায়গা না এক জায়গা থেকে কিনবেনই ফোন। তো আমার কাছে আসেন, আগে দেখেন, দেখে আপনি আরও 50টা দোকান যাচাই করেন, কোনো সমস্যা নাই, করে প্রাইসও যাচাই করেন, প্রোডাক্টের যেভাবে মান বললাম সেম যাচাই বাছাই করে আপনারা কিনেন, ভালোটা কিনেন, যেখান থেকে কিনেন ভালোটা কিনেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের কাছে আবার কিন্তু একটা ভিডিও নিয়ে চলে আসলাম ইনশাল্লাহ। আপনারা যারা 27 তারিখে আসবেন, যারা বাড়ি চলে যাবেন, যদি চান যে ফোন কিনবেন সেক্ষেত্রে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই 27 তারিখে আমার 27 তারিখ রাত পর্যন্ত আমাদের কুরিয়ার চালু থাকবে। এরপরে কিন্তু আর আমরা কুরিয়ারে প্রোডাক্ট পাঠাইতে পারবো না। যারাই আছেন 8-10টা করে যারা পার ডে কিন্তু আমরা কুরিয়ার করি। তো আজকে যে প্রাইসগুলো বলে দেবো ইনশাল্লাহ, যারা ঢাকার বাইরে থাকেন অবশ্যই নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর ফোনের ব্যাপারটা, ফোনের দায়িত্বটা আমাকে দিতে পারেন ভাই। ঈদের জন্য আমি বললাম যে এই দায়িত্বটা নেই, আমি কিন্তু কখনো এরকমভাবে বলি না, কারণ কি আপনিও ঈদ করবেন, আমিও ঈদ করবো ভাই, সবাই বাসা বাড়িতে যাব, যাতে আমি ফোনটা যেভাবে চেক করে দেবো ইনশাল্লাহ দ্বিতীয়বার আর আমার সাথে দেখা করতে হবে না এই ফোন নিয়ে, এরকম কন্ডিশনে পাঠাবো। আর আপনারা যারা কুরিয়ারে নেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কালকে পর্যন্ত আমাদের কুরিয়ার আছে, হ্যাঁ, এরপরে কিন্তু থাকবে না। আমাদের কাছে 8 Pro যেটা আছে এটা আমরা প্রাইস রাখবো, এটা আমরা কালকে 27 তারিখের যে প্রাইসটা থাকবে এটা একদম চমৎকার প্রাইস, এটা থাকবে 49,200, যেটা এর আগে দেওয়া হয় নাই আমাদের এখানে। 49,200 টাকায় যদি আপনারা 8 Pro নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর কন্ডিশন মাশাআল্লাহ খুবই চমৎকার। আর আমি 100% চেক করে তারপরে দিব। যারা দোকানে আসতে পারেন তো আসলেন, যারা দোকানে আসতে পারেন না অবশ্যই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে কল দেন, আমি টোটালি আপনাকে চেক করে জানাই দিব যে এই ফোনের কন্ডিশনটা এরকম আছে, সেম টু সেম হবে আলহামদুলিল্লাহ। আর আমাদের কাছে 7 Pro আছে, হ্যাজেল কালার, এই যে নতুন যে স্টক আসছে এই স্টকে যদি আপনারা কেউ কিনতে চান, আমরা কিন্তু কন্টিনিউ 37,500 সেল করা যায় না, তারপরে কিন্তু আমরা চেষ্টা করতেছি যাতে আপনাদের 37,500-তে দেওয়া যায়। আজকেই ফোনগুলো হাতে পাইছি, এতগুলো ফোন ছিল না আমাদের কাছে, তো পুরা শেষ পর্যায়ে আজকে এই ভিডিওটা করে দিলাম ইনশাল্লাহ। 7 Pro যারা নিতে চান 37,500 টাকা নিয়ে নেন ভাই, 100% রিয়েল ফোন, যেমন বললাম সেম টু সেম কন্ডিশন দেখেন, একদম মাশাল্লাহ কন্ডিশন। আপনারা শুধু আসবেন। এটা 6 Pro আছে, এটা 30,500 টাকায় কেউ নিতে চাইলে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু চমৎকার একটি ফোন। আর Pixel 5ও আছে আমাদের কাছে, একটা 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 করে আসতেছে, যদি মাশাআল্লাহ কারো দরকার পড়ে। এটা কিন্তু 17,000 টাকায় পাবেন। এর আগে আমরা একটা ফোন অর্ডার ভিডিওতে দিছিলাম, অনেকেই নিতে চাইছেন, কিন্তু পরবর্তীতে এক ভাই নিয়ে নিছে অলরেডি কুরিয়ারে। আমি যখন ভিডিও ছাড়ছি সাথে সাথে নিয়ে নিয়েছি। 17,000 টাকা এটা পাওয়া ইম্পসিবল, যদি আপনাদের কাছে কারো দরকার পড়ে অবশ্যই নিতে পারেন। আর যেটা বললাম যে 7 Pro বা 6 Proটা 30,500-তে এর আগে পাবেন না। এটা কিন্তু অথেন্টিক রিয়েল ফোন, একদম 7 Pro থেকে শুরু করে 7 Pro white colour আছে। অনেকেই কিন্তু হোয়াইট কালারের জন্য আমাদের কাছে বারবার নক দিছেন, ভাই খালি আমি বলবো 100% আপনি আমাকে ট্রাস্ট করে নেন, বা যদি এসে নিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো। দেখছেন কন্ডিশন, প্রত্যেকটা কন্ডিশন খুব অনেকগুলো সেটে থেকে কিন্তু বাছাই করে আমি এই কন্ডিশনগুলো বাছাই করে বের করছি ইনশাল্লাহ আপনাদের জন্যই। আপনারা আসবেন 27 তারিখে যে অফারটা আছে, এই অফারে আমরা 49,200 টাকায় দিছি 8 Pro, আর 7 Pro দিছি আমরা 37,500 টাকায়। সব কটা কালার আছে, প্রত্যেকটা সেট আমেরিকান, এখানে প্রায় বেশিরভাগ সেটই আমেরিকান আছে, দু একটা হয়তো জাপান ভেরিয়েন্ট আছে। আপনার যেই ভেরিয়েন্ট দরকার পড়ে আপনি শুধু আসবেন, দেখে নিয়ে যেতে পারবেন। 6 Pro আছে, ভেরিয়েন্ট আসলে ব্যাপার না, যদি সেট ভালো হয় ইনশাল্লাহ আপনি পরবর্তীতে সেল করতে গেলেও ভালো একটা রেঞ্জে সেল করতে পারবেন। সেটটা ভালো হলে আপনি ইউজ করেও ইয়ে পাবেন। আর আমাদের প্রত্যেকটা সেটের সাথে কিন্তু 10 দিনের নেটওয়ার্ক গ্যারান্টি থাকে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে, আবার 7 দিনের মাদারবোর্ড গ্যারান্টি থাকে। সো এই 7 Pro নিলে আপনি কোনো নেটওয়ার্ক ইস্যু হয় না। 6 বা হয়তো 6 Proতে কিছু কিছু সেটে এটা থাকে। এটাই রিয়েল, এটাই বাস্তব। আমরা সেল করি, আমরা রেগুলার বুঝি, আর মানুষের থেকে ফিডব্যাক নিয়েই কিন্তু আমরা একটা কথা বলি। সো আপনারা নিশ্চিন্তে 7 Pro নেন, 8 Pro নেন, আর 6 Pro নেন। তো ভালো থাকবেন। যারা নতুন আছে একটু সাবস্ক্রাইব করে দেবেন, যারা পুরান আছেন সবাই জানেন যে আমরা অনেক সুন্দর মতো আপনাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করি। যদি ভিডিওতে কোনো কাটসিট করি না, আমরা রিয়েলভাবে আমরা যেটা আমাদের কাছে আছে এই ফোনটাই আপনারা পাবেন। অন্য অন্য যেই মডেলগুলো আমরা ভিডিওতে দেখাই না, ওইটা নিয়ে ইনশাল্লাহ কেউ কথা বলবেন না। যদি আপনার দরকার পড়ে আপনি টেক্সট করে দিবেন যে ভাই আমার এই মডেলটা দরকার, সেক্ষেত্রে আমরা যদি কালেক্ট করতে পারি ইয়েস বলে দিব, কত দিনের ভিতরে পাবেন সেটাও বলে দিব। আর আমাদের কাছে সুন্দরবন কুরিয়ার নেবেন, এটা অথেন্টিক একটা ওয়েবসাইট, এখান থেকে কিন্তু আপনারা সুন্দরবন কুরিয়ার সারা বাংলাদেশে কিন্তু একটা বিশ্বস্ত জায়গা। এখান থেকে আমি ফোনটা ছাড়লে আপনার হাতে গিয়ে পৌঁছাবে, এটাই 100%। আজকে যদি অর্ডার করেন রাত্রে, কালকে আমি যদি পাঠাই পরশু দিন আপনি পেয়ে যাবেন। পরশু দিন 27 তারিখে যারা অর্ডার করবেন 28 তারিখে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটাই ভালো। যদি আপনারা আসতে সমস্যা হয়, যেহেতু ঈদের সময়, ইনশাল্লাহ দোয়া করবেন। আমাদের দোকান কিন্তু বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল, তো চলে আসবেন। আজকে অনেক ফোন আছে, অল্প অল্প করে ভিডিও করতেছি, একবারে এতটি করা সম্ভব না। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার 27 তারিখের জন্য একটি অফার নিয়ে চলে আসলাম। একটু ভিডিওটার সাথে থাকবেন, একটু লং হতে পারে, ছোট ছোট প্রত্যেকটা মডেলের আলাদা আলাদা করে ভিডিও করতেছি। ভিডিওটা কেমন হয় একটু জানাই দিবেন। আজকে কিন্তু আমার হাতে আছে 8 আর 8A। 8 আপনারা 27 তারিখে আসলে 40,500 টাকায় আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটা কিন্তু ঈদের সর্বোচ্চ অফার। যদি এই অফারে নিতে চান তাহলে নিতে পারেন, আর যদি না নিতে পারেন তাহলে ব্যর্থ হবেন। এই সেটা আসে আমাদের কাছে 8 আছে, 8টা আমরা 40,500 টাকায় দিচ্ছি। যদি 27 তারিখের ভিতরে যদি নিতে চান কেউ, আর 27 তারিখে যদি আসতে না পারেন সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়াতেও নিতে পারবেন। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটিতে, রাধুকা ইন্টারন্যাশনাল। কি কি না না নাই, না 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 নাই। তো এটা হচ্ছে আপনার পেস্ট কালার, এই কালারটা আমাদের কাছে এক পিসই আছে, যদি কারো দরকার পড়ে 40,500 টাকায় আপনারা নিতে পারেন। আর 27 তারিখে কিন্তু চমৎকার অফার, ব্ল্যাক কালার অনেকের কাছে ছিল না, আমাদের কাছে শেষ হয়ে গেছিল, তো নতুন করে স্টক আসলো তাই দিলাম। ইনশাল্লাহ নিবেন আপনারা। আসলে আপনাদের জন্য কিন্তু আমরা ভিডিও করি, আর এই ঈদের ভিতরে সবাই মিলে হাসি খুশিভাবে ঈদ করবো, এটাই স্বাভাবিক। আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু, Safique Ratul ইউটিউব চ্যানেলটা কিন্তু একটা পরিবারের মতো হয়ে গেছে। তো যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান, অনেকে নিচ্ছেন, পার ডে কিন্তু 8টা 10টা করে যাচ্ছে। তো ইনশাল্লাহ যারা ভিডিও দেখবেন ইনশাল্লাহ কমেন্টস করে জানাই দিবেন যে আপনারা কোন এরিয়া থেকে নিছেন আর আমাদের কুরিয়ারের সিস্টেমটা কেমন। যারা ফোনগুলো হাতে পাইছেন আসলে যেমন ভিডিওতে দেখাই সেম টু সেম পাইছেন কিনা, তো একটা রিকমেন্ড করে দিবেন যে আপনি পাইছেন, বা আপনি ভালো পাইলে ভালো বলবেন, খারাপ পাইলে খারাপ বলবেন। তো আমাদের কাছে 8 40,500 টাকায় আপনারা কিন্তু 27 তারিখেই পাবেন, এর পরবর্তীতে আসলে পাবেন না। আর প্রত্যেকটা সেট আপনি চার্জিং পোর্ট কাউন্ট করে দেখাই দিব আমরা, কোনোটা 40 বার, কোনোটা 50, কোনোটা 100, এরকম আমরা কাউন্ট করে দেখাই দিব। তো 8টা গেল, 8টা আপনারা পাবেন একদম ফ্রেশ কন্ডিশনের। আমি প্রত্যেকটা চার্জিং পোর্ট দেখাই দিই, কারণ ইউজ ফোনের চার্জিং পোর্ট দেখলেই বোঝা যায় যে আপনার কেমন ইউজ, পুরা অথেন্টিক রিয়েল ফোন। আমি আসলে একটু যত্ন করে রাখিছি তো ফোন। তো আপনারা যারা 8A নিতে চান, 8A আমাদের থেকে যদি নিতে হয় সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন 38,000 টাকা। এটা আমাদের অল্প কিছু প্রোডাক্ট আছে, এইগুলা কিন্তু জিরো টাইম, একবার দুইবার চার্জিং পোর্ট ইউজ। এর আগেও অনেকেই নিছেন, যেহেতু যারা নিছেন একটু কমেন্টস করে জানাই দিবেন যে আসলে ভাই আপনারা যারা নিছেন একটু সেম পাইছেন কিনা বা চার্জিং পোর্টটা দেখাই দিছি কিনা। তো আপনারা চেষ্টা করবেন যে 27 তারিখে এই ফোনগুলো নেওয়ার জন্য, একটু কষ্ট করে হলেও, কারণ 27 তারিখ পর্যন্ত আমাদের কুরিয়ার ওপেন থাকবে। 27 তারিখের পরে আর সুন্দরবন কুরিয়ার আমি চাইলেও আপনাদের কাছে পাঠাইতে পারবো না। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটি, রাধুকা ইন্টারন্যাশনাল। আর আমি কথা বলতেছি 8A 38,000 টাকা, 8 40,500 টাকা। এর আগে চমৎকার এই অফারে আপনারা অবশ্যই সবাই কেনার চেষ্টা করবেন। আর অন্য অন্য মডেলের ছোটোখাটো করে ভিডিও কাট কাট করে আমি দিচ্ছি, রিয়েল ভিডিও। আপনারা যারা দোকানে এসে নিতে পারেন ইনশাল্লাহ নেবেন, যদি আসতে না পারেন সেক্ষেত্রে কুরিয়ারের সিস্টেমটা আপনারা নেবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আর যারা নতুন আছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে ভাইয়ের উপকার হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা Pixel 7-এর অফারটা নিতে পারেন নাই, আমাদের কাছে শেষ হয়ে গেছিল, তো ইনশাল্লাহ আজকে কিন্তু আপনারা যারা 27 তারিখে আসবেন বা 27 তারিখে সুন্দরবন কুরিয়ারে নিতে চাইবেন, তাদের জন্য কিন্তু এই যে 28,300 টাকা আমরা সেম অফারটাই রাখছি। আর প্রোডাক্ট ছিল না, এখন যেহেতু প্রোডাক্ট আসছে, এই যে চার্জিং পোর্টটা দেখেন, একদম কাছে থেকে দেখানোর চেষ্টা করি আমি। আসলে সবসময় বলি যে ব্ল্যাক কালার ছিল না, হোয়াইট কালার ছিল না, মানে পুরা শেষ হয়ে গেছিলো কারাকারি করে। তো অনেকেই সুন্দরবন কুরিয়ারে নিছেন, তো আমাদেরকে একটু যাচাই করে মেসেজ করে দিবেন যারা এই ভিডিওটা দেখতেছেন, যে সুন্দরবনের ফোনটা হাতে পাওয়ার পরে কি আপনার ফিলটা কেমন, যেরকম ভিডিওতে বলে দিছি সেম টু সেম পাইছেন কিনা একটু জানাই দিবেন। আর 27,300 টাকায় কিন্তু আমরা আবারও 27 তারিখেই দিব। 27 তারিখে যারা সুন্দরবন কুরিয়ারে না নিতে পারবেন তারা কিন্তু আর পরবর্তীতে নিতে পারবেন না। 27 তারিখ পর্যন্ত সুন্দরবন কুরিয়ার খোলা থাকবে, হয়তো 28 তারিখে থাকতেও পারে বিকাল বা দুপুর পর্যন্ত। তো ইনশাল্লাহ 27 তারিখেই যারা অর্ডার করবেন অর্ডার করে ফেলবেন। আজকে রাতে যখন ভিডিওটা আপলোড হবে সাথে সাথেই আপনারা এটা অর্ডার করে ফেলবেন বা মেসেজ দিয়ে রাখবেন যে ভাই আমার এই কালারটা, সকালবেলা এসেই যাতে আপনাদের অর্ডারটা কনফার্ম করে আমি যাতে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারি। ইনশাল্লাহ ভাই আপনারা নেবেন, একটু বিশ্বাস করেন, সবসময় তো বলি না যে বিশ্বাস করতে, আপনারাও ঈদ করবেন, আমিও মুসলমানের ছেলে যেহেতু ঈদ করব, যাতে ঈদের ভিতরে কারো কোনো প্রবলেম না হয় সেজন্য কিন্তু সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আমি কিন্তু চেক করে দেই, সিম, ফিঙ্গারপ্রিন্ট, ডিসপ্লেটা অরিজিনাল কিনা, ওয়াটার রেজিস্ট্যান্ট আছে কিনা, ক্যামেরাটা সুন্দর মতো কাজ করে কিনা, এগুলো কিন্তু টোটালি আমরা একটা চেক করে যখনই যে নেয় যে নিছে তাদের সাথেও আপনারা কমেন্টসে যোগাযোগ করে নিবেন। যারা নিছে তাদেরকে সেম টু সেম প্রত্যেকটা মানুষে আমরা সেমভাবে চেক করে দিছি। আর আলহামদুলিল্লাহ কেউ আমাকে দ্বিতীয়বার কমপ্লেন করে নাই যে ভাই আমার ফোনটা এরকম হয়েছে বা এরকম হয়েছে। তো আপনারাও যারা নেবেন ইনশাল্লাহ সহযোগিতা করবেন আমাকে লাইক কমেন্ট শেয়ার করে। আর আপনারা যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান আপনারা অর্ডার করে ফেলবেন, 27 তারিখেই সারাদিন অর্ডার করতে পারবেন। 28 তারিখের ভিতরে মনে হয় আর অর্ডার হবে না, যদি হয় সেক্ষেত্রে আমি জানাই দিব 27 তারিখের রাত্রে ভিডিওতে। তো 7 যারা নেবেন আসেই স্টকে নিয়ে নেন, আরও কিছু আসবে কালকে, কালকে আরও 10-15 পিস থাকবে, ইনশাল্লাহ নিতে পারেন। আমার যারা ভাইরা আছেন ইউটিউব চ্যানেলে নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, দোয়া করবেন, আর চেষ্টা করবেন সাথে চার্জার নেওয়ার। চার্জারটা আমরা এই Google এর যে চার্জারটা আছে এটা কিন্তু অথেন্টিক, আমরা কিন্তু রিয়েলভাবে চেক করে দিই। এইটা আমরা প্রায় প্যাকেজ করে দিছি ঈদের জন্য। যারা আমাদের থেকে Pixel 7 নিবে, শুধু 7-এর বেলায় আমরা একটা গ্লাস প্রোটেক্টর দিব 200 টাকা দামের, আর চার্জারটা 1800 টাকা, মানে 1800 2000, চার্জারের জন্য 2000 হলে আমরা একটা গ্লাস প্রোটেক্টর ফ্রিতে দিই। আর 28,300 টাকায় চমৎকার প্রাইস ভাই, আমি বলি 100%। আপনি যদি মার্কেট যাচাই করেন ওকে, কোনো সমস্যা নাই। আমার কন্ডিশনটার সাথে একটু মিলাই নেবেন যদি দোকানে আসেন, সেই ক্ষেত্রে আপনি কুরিয়ারে নেওয়ার পরেও অন্য অন্য mobile এর সাথে মিলাই নেবেন। জাপান আমেরিকা কোনো ম্যাটার করে না, আমি নিশ্চিত গ্যারান্টি দিচ্ছি 10 দিন নেটওয়ার্কের 2 বছরের সার্ভিস, ঈদের পর পর্যন্ত আপনাদের গ্যারান্টি থাকবে 27 তারিখে যদি আপনারা ফোন কিনেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। 27 তারিখে আপনারা কোন প্রাইজে পাবেন এবং কি কেমন কন্ডিশনের ফোন পাবেন এই জাস্ট আমরা জানাই দিতেছি। তো আমাদের কাছে S22 অনেকেই কিন্তু আমাদের কাছে ছিল না, অনেকে অর্ডার করছেন চলে গেছে তাদের কাছে। অবশ্যই যারা S22 আমাদের থেকে কিনেছেন, যেটা সুন্দরবন কুরিয়ারে নিয়েছেন, তারা কমেন্টস করে জানাই দিবেন, বা যদি আমাদের দোকান থেকে নিয়ে থাকেন জানাই দিবেন। তো আজকে S22 প্লাসও আছে আমাদের কাছে, যদি কারো দরকার পড়ে আপনারা নিতে পারেন। এটা 8/128 জিবি, এটা 39,000 টাকায় আপনারা আমাদের থেকে নিতে পারেন, চাইলে নিতে পারেন, খুবই চমৎকার হবে। আর কালার আছে কয়টা আমি দেখাই দিচ্ছি, হোয়াইট কালার আছে, আবার অন্য অন্য কালারগুলোও দেখাচ্ছি আপনাদেরকে, একটু সাজায় সাজায় দেখাচ্ছি, একা মানুষ। তো 39,000 টাকায় আপনারা কিন্তু বেস্ট কোয়ালিটির ফোন হয়ে যাবে। 8/128 জিবি, এটাতে একটা সিম ঢুকাতে পারবেন, প্লাস একটা ই সিম করতে পারবেন। আর কালার মাশাআল্লাহ খুবই চমৎকার। আপনারা চলে আসবেন বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনালে। যারা Safique Ratul ইউটিউব চ্যানেল আছেন তারা তো বরাবরের মতোই জানেনই যে আমাদের কথা আর কাজে সবসময় মিল থাকে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সবচেয়ে ভালো প্রোডাক্ট। আর ঈদের সময় যেহেতু আপনারা যারা এসে নিতে পারেন তারা এসে নেবেন, যারা আসতে পারেন না তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আর খুবই চমৎকার হবে ফোনগুলা, ভালো হবে। আর S22 আমাদের কাছে 128 জিবি কিছু ফোন আসছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে, এটা কি কালার, এটা পার্পল কালার। আপনারা কমেন্টস করে জানাই দিবেন যে পার্পল কালার কারো দরকার পড়ে কিনা। একটাই আসছে, 128 জিবিতে কালার হয়। আর 8/256 শুধু আমাদের কাছে আছে পিঙ্ক কালার, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার। তো 8/128 যারা নেবেন এটা ব্ল্যাক কালার, হোয়াইট কালার আর হচ্ছে এই পার্পল কালারটা আছে। যে কোনো আপু যদি নিতে চায় সেক্ষেত্রে তাই নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। তো 128 জিবিটা আমাদের কাছে পড়বে আপনার সবচাইতে কম রেটে দেওয়া হচ্ছে 31,800 টাকা, একদম সুপার কন্ডিশন ফ্রেশ। আসলে অনেকে প্রাইস নিয়ে বলবেন যে হয়তো 100-200 বেশি কম হইতেছে, আসলে বেশি কম না ভাই, মালের কোয়ালিটি আছে। আপনারা যারা সুপার কন্ডিশন নিতে চান যে না একটু আপনি ইউজ কিনবেন কিন্তু নতুনের মতো, এটা 31,500 পড়বে ফিক্স। আর যারা 256 নিতে চান তারা পিঙ্ক কালার আর হোয়াইট কালারের ভিতরে নিতে পারেন আমাদের থেকে, যদি নিতে চান সেক্ষেত্রে 32,500 টাকায় নিতে পারেন। তো আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনারা যারা সুন্দরবনে কুরিয়ারে অর্ডার করতে চান তারা 27 তারিখের ভিতরেই আমাদের কাছে অর্ডার করে ফেলবেন। সুন্দরবন কুরিয়ার আমাদেরকে জানাই দিছে যে 27 তারিখ পর্যন্তই আপনারা অর্ডার দিতে পারবেন। 28 তারিখে আপনার হাতে ফোনগুলো চলে যাবে। আর 28 তারিখে কিছু ফোন হয়তো অর্ডার করতে পারবেন, কিন্তু সেটা অনেক সময় পাবো না আমরা। তো আমাদের বসুন্ধরার দোকান রাধুকা ইন্টারন্যাশনাল, যারা দোকানে এসে নিতে পারেন আলহামদুলিল্লাহ নেন, যারা আসতে না পারেন তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে নেন। আর ফোনের রোজার দিন ভাই ঈদ করবেন আপনি, আমিও ঈদ করব, তো অবশ্যই আপনারা একটু আমি যেইভাবে চেক করে দিব ইনশাল্লাহ আপনাদের দ্বিতীয় কোনো প্রবলেম নিয়ে আমাদের কাছে আসতে হবে না। আর ইনশাল্লাহ যারা S22 নেবেন এটার প্রত্যেকটা সেট খুব ভালো, এটা নিয়ে কথা বলার আসলে বেশি কিছু নাই।
এটা আমাদের থেকে লং টাইম যাবত অনেকেই নিছে। তো আপনারা যারা এখন আবার নতুন করে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু খুবই চমৎকার একটি ফোন, ক্যামেরা খুবই ভালো, হাতে হ্যান্ডি, আমার খুব পছন্দের একটি সেট। তো যারা সুন্দরবনে নিতে চান নিয়ে নেবেন, যারা দোকানে আসতে চান এসে আমাদেরকে নেবেন। আর যারা নতুন আছেন আমাদের চ্যানেলে লাইক কমেন্টস একটু শেয়ার করে দেবেন, তাহলে ভাইয়ের একটু উপকার হয়, যাতে আপনি একটা ভালো ফোন কিনতে পারেন, পাশাপাশি আরেক ভাইও যাতে একটি ফোন কিনতে পারে, সেটাও যদি একটু কম প্রাইজে কিনতে পারে। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে 27 তারিখে যেই প্রাইজে আমরা সেল করব 7A। খুবই চমৎকার, প্রত্যেকটা কালার আমাদের কাছে ছিল না, হ্যাঁ আমি আসলে সময় পাই নাই, দোকানের শেষে আমি ভিডিওগুলো করতেছি। 7A আর 6A এই শর্ট ভিডিওতে আপনারা এই দুইটা মডেলের প্রাইস এবং কন্ডিশন জানতে পারবেন, কিভাবে আপনি কিনতে পারবেন বা কিভাবে আপনি দোকানে আসলে আমাদের থেকে দেখে নিতে পারবেন, যদি আসতে না পারেন সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ায় কিভাবে নিতে পারেন। তো আমাদের কাছে আছে ব্ল্যাক কালার, কোরাল কালার আর হচ্ছে ব্লু কালার। প্রত্যেকটা কালারই আমি খুব বাছাই করে তারপরে যত্ন সহকারে ভাই এইগুলো চেক টেক হয়েছে। আপনারা যারা নিতে চান এটা 26,200 টাকা করে আপনারা 27 তারিখে অর্ডার করে ফেলেন, যারা দোকানে না আসতে পারবেন। আমাদের হচ্ছে বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল, যারা দোকানে আসতে চান দোকানে এসেও নিতে পারেন। আর আপনারা যারা Safique Ratul ইউটিউব চ্যানেল আছেন তারা তো জানেনই, আমরা বরাবরের মতোই বলছি যে পার ডে কিন্তু আমাদের অফার থাকবে। যখন প্রোডাক্ট শেষ হয়ে যায় আমরা কিন্তু ভিডিও বন্ধ করে দিছিলাম, তো এখন আবার কিন্তু প্রোডাক্ট চলে আসছে, তো আপনাদের জন্য ভিডিও চালু করছি। 6A যারা নেবেন 19,900 টাকায় আপনারা কালকে পাবেন। 19,900, 27 তারিখ 19,900 টাকায় আপনারা পাবেন। প্রত্যেকটা কন্ডিশন, কোনোটা আমেরিকান আছে, কোনোটা জাপান আছে। আপনারা যখনই ইউজ ফোন কিনবেন, যার থেকে কিনেন, শুধু যে আমার ভিডিও দেখেন তো সেজন্য আমার থেকে নিতে হবে সেটা কোনো ম্যাটার করে না। তবে যদি বসুন্ধরা আসেন, আমার প্রোডাক্টগুলো একটু দেখেন, খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমি ভিডিওতে আপনাদেরকে কি বোঝানোর চেষ্টা করি। আমি বোঝানোর চেষ্টা করি, এক, আপনারা একটা ইউজ ফোন কিনলে একটু ফ্রেশ কিনবেন, কন্ডিশন ভালো কিনবেন, প্রাইস 200 কম বেশি হয়তো আমার সাথে হয়তো আপনার প্রাইস না মিললে আমরা ফিক্সড প্রাইসে সেল করি, হয়তো অন্য দোকান থেকে নিলেন, কিন্তু আমাদের কন্ডিশন দেখার পরে ইনশাল্লাহ ওইটা আপনার পছন্দ না হওয়ার চান্সই বেশি থাকবে। কারণ 20 বছরের অভিজ্ঞতা কাজে লাগাইয়া ভাই এই ফোনগুলো আমরা চেক করি। কাদের জন্য চেক করি? আপনাদের জন্য। আপনারা আসবেন, যদি আমার কথার সাথে কাজে মিল না হয় তারপর দুই কথা বলে যাবেন। আর যারা সুন্দরবন কুরিয়ারে নেন, অবশ্যই যারা নিছেন এই মডেলটা বা আমাদের থেকে কুরিয়ারে যারা ফোনগুলো নিছেন, তো এই যে তারা আমাদেরকে প্রতিদিন তো পার ডে 8টা 10টা যায়, একটু কমেন্টস করে দিবেন আপনি কেমন ফোন পাইছেন, ভিডিওর সাথে কথার সাথে কাজের সাথে মিল হয়েছে কিনা, এই জিনিসটা একটু বুঝাই দিবেন। একটা কমেন্টস করলে আপনার হয়তো ক্ষতি হবে না, একটু সময় যাবে, 2 মিনিট সময় লাগবে, কিন্তু এই ভাইয়ের কিন্তু আমাদের উপকার হয়ে যায়। যেমন আপনার কমেন্টস দেখে বা আপনার কথা শুনে কিন্তু আরেকটা লোক অনুপ্রাণিত হয়, যারা নতুন আছে তারা একটা বিশ্বস্ত বোধ করে। যারা কুরিয়ারে পাইছেন কেউ আজ পর্যন্ত কোনো কমপ্লেন দিতে পারবেন না আমাদেরকে, চ্যালেঞ্জ। আর এই ঈদের সময় তো দায়িত্বটা আমি নিছি, এখন তো আরও পারবেন না। তা যারা নেবেন ইনশাল্লাহ 27 তারিখে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য, যাতে আপনাদের জন্য ভালো ফোন ভালো প্রাইজে দিতে পারি। ঈদের শুভেচ্ছা অবশ্যই রইল যারা ঢাকার থেকে চলে গেছেন, আর যারা ঢাকা এখনও পর্যন্ত আছেন বা হয়তো কোনো কাজ করতেছেন, অনেক ভাই আছে কষ্ট করে কাজ করেন, অবশ্যই তারা আমি মনে করি যে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন আর সুন্দরভাবে বাসায় যাতে পৌঁছাতে পারেন সেই দোয়া করি। যারা গ্রামে ঈদ করবেন চিন্তা ভাবনা আছে, তাদের ঈদটা যেন সুন্দর হয়। আর অবশ্যই রাস্তাঘাটে চলার পথে ইনশাল্লাহ বা আলহামদুলিল্লাহ বলে বের হবেন, যাতে রাস্তাঘাটে আপনাদের কোনো বিপদ না হয়। আমি দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমিও কিন্তু যাব, ঠিক আছে। হয়তো চাঁদ রাতে আপনাদের এই সার্ভিসগুলো দেওয়ার পরে হয়তো বস সারবে। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমাদের চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা S21 নিতে চান 27 তারিখের যে চমৎকার অফারে এটা নিয়ে নেবেন। যারা দোকানে এসে নিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ নেবেন। অন্য সব দোকান যাচাই করে আসতে পারেন, প্রাইসও যাচাই করে আসতে পারেন, কন্ডিশনটাও যাচাই করবেন। প্রাইস সেটা আপনার উপরে, কিন্তু কন্ডিশন ইনশাল্লাহ আমারটা একটু দেখে যাবেন। যদি S21 কেনার থাকে তাহলে 26,200 টাকায় কালকে কিন্তু আপনারা 27 তারিখে এই অফারে পাবেন। আর সাথে কিন্তু iPhone 8 আছে আমাদের কাছে, যদি কারো 8 দরকার পড়ে এটা কিন্তু আপনারা 13,800 টাকায় পাবেন। এটা কিন্তু আমরা 14,800 15,000 বিক্রি করি। এটা শুধু 27 তারিখের জন্য, এটা আমাদের জাস্ট ছোটো ভাইরা যারা ইউজ করতে চায় তাদের জন্য। হ্যাঁ, 13,800 টাকা। এটা চমৎকার একটি ফোন, আমি বলবো 100%। যারা একটু রাফটাফ ইউজের জন্য একটা ভালো ক্যামেরাওয়ালা ফোন চাইতেছেন আপনারা এটা 100% নিতে পারেন। খুবই ভালো ফোন, আমি নিজে চেক করে তারপর কিন্তু কিছু এটা অ্যাড দিছি, আর এটাতে কোনো চেঞ্জ টেঞ্জ নাই। তো S21 যারা নিতে চান তারা কিন্তু 26,200 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আর 27 তারিখে যে অফারটা দিলাম এটা কিন্তু চমৎকার অফার। আর যারা নতুন আছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের দোকান হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল, চলে আসবেন 27 তারিখে কিন্তু ধুমধামভাবে আপনাদের কাছে সেল হবে, আর আপনারাও চলে আসবেন। আর যারা আসতে না পারেন তারা সুন্দরবন কুরিয়ারে নিতে পারেন। আমাদের অন্য কোনো ফোন আছে যেগুলা আমরা নিয়ে সাজায় বসছি, আর সব সম্পূর্ণ ফোন কিন্তু আমরা টোটালি সুন্দর মতো চেক টেক করে তারপরে কিন্তু আপনাদেরকে কুরিয়ার করি। যারা কুরিয়ারে আমাদের থেকে S21 নিছেন একটু কমেন্টস করে দিবেন যে আপনি কোন এরিয়া থেকে নিছেন, আপনার কথা আর কাজে মিল পাইছেন কিনা। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা সনি সেট কিনতে চান তাদের জন্য কিন্তু সুন্দর একটি অফার নিয়ে আমরা চলে আসছি, যেটা এর আগে দেওয়া হয় নাই। আর 27 তারিখে কিন্তু আপনারা চমৎকার প্রাইজে পাবেন। যারা কেনার কিনে ফেলবেন, যারা দোকানে এসে কিনতে চান কিনতে পারবেন, আর যারা দোকানে আসতে সমস্যা হয় তারা কিন্তু সুন্দরবন কুরিয়ারে নিতে পারেন, দায়িত্বটা আমাকে দিতে পারেন। খুব চমৎকার ফোন আপনাদেরকে দেবো। 5 Mark 4 যারা এটা এর আগে আমরা 23,500 টাকায় দিই নাই, কিন্তু এখন দিব 27 তারিখে। এটা শুধু ঈদ উপলক্ষে এই অফারটা দিব। তো আমাদের কাছে সিলভার কালার আছে, হ্যাঁ, আর হচ্ছে গ্রিন কালার আছে, আর কোনো কালার নেই, ওইটা 10 Mark 4। আর হচ্ছে 5 Mark 3 যারা নিতে চান, এটা 16,500। এর আগে অনেকেই বলছেন 16,500-তে দিতে, কন্ডিশন খুবই চমৎকার। ঈদের জন্য জাস্ট আমরা এই অফারটা দিছি যাতে আমাদের অনেক ছোট ভাইরা আছেন বা যেই স্যারেরা আছেন যাদের বাজেট একটু কম থাকে, হ্যাঁ, এই কমের ভিতরে যারা ফোন নিতে চান তাদের জন্য কিন্তু এটা চমৎকার একটি ফোন হবে আপনার 16,500। আর 10 Mark 4, হ্যাঁ, 10 Mark 4ও আছে আমাদের কাছে, যারা কম বাজেটের ভিতরে নিতে চান এটা কিন্তু আপনারা 12,800 টাকা পাবেন। এটা কিন্তু আমাদের সর্বোচ্চ কম রেঞ্জে অনেক মানুষের জন্য যাদের বাজেটটা কম। তো আপনারা যদি এসে নিতে চান নিতে পারেন, যদি চান যে না আপনি আসতে পারতেছেন না, সুন্দরবন কুরিয়ারে নেবেন, ওকে ডান, আপনি চলে আসবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। যারা আমাদের ফোনগুলো নিছেন, কুরিয়ারে নিছেন, যারা দোকানে এসে নিছেন, একটু কমেন্টস করে দিবেন যে আপনি কোন এরিয়া থেকে নিছেন। আর এখানে আছে রাজু ভাই, আপনাদের যদি, আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম ভাই, সবাইকে ঈদ মোবারক সবাইকে।
রাজু ভাই কিন্তু খুবই চমৎকার লোক, অনেক ঠান্ডা লোক। তো উনি কিন্তু অনেক গ্যাজেট আইটেম উঠাইছে যেটা আপনারা নেবেন ইনশাল্লাহ। আপনাদের যদি কোনো কাভারের দরকার পড়ে বা কোনো গ্যাজেট আইটেমের দরকার পড়ে, কোনো বাটন সেটও দরকার পড়ে, হ্যাঁ, আপনারা কিন্তু এই বাটন সেটকে কয়েকটা মডেল এটা রাজু ভাই পার্সোনালি উঠাইছে আপনাদের জন্য।
জি জি জি
অনেকেই আছে বা মা বাবা মা ভাই বোন অনেকের দিতে চায় বাটন সেট ময় মুরব্বীদের জন্য, বা আপনারা হেডফোন থেকে শুরু করে এই যে কিছু কিছু কাভার আছে, তো এই ধরনের যে জিনিসগুলো আছে ইউনিক টাইপের, তো আপনারা যারা নিবেন ফোনের সাথে যাতে ওনার থেকে কিছু একটা নিবেন। আর উনি কিন্তু একটা গ্লাস প্রোটেক্টর বা একটা পলি নিলে অনেক সময় কিন্তু প্রায় সময় দাম কম রাখে। এটা আমাদের দোকানে যারা এসে নিছে তারা অবশ্যই ভালো বুঝবে, সে ভালো মানুষ। তো আপনারা এই ফোনের সাথে যদি আপনারা চান কাভার গ্লাস কম রেঞ্জে, একদম টোটালি কম রেঞ্জে উনি কিন্তু রাখে। আর যে কোনো এই যে ব্লুটুথ, হ্যাঁ, এই ব্লুটুথটা কয় টাকা ভাই?
ওটা ভাই আপনার 800 টাকা রাখা যাবে।
800 টাকা। এটা কিন্তু খুব কম রেঞ্জের ভিতরে আমার ছোটো ভাইরা যারা নিতে চান ইনশাল্লাহ নিয়ে নেবেন, যা ভাই বেড়াদার আছেন।
খুব ভালো ফোন, 800।
আর এটা
ওইটা হচ্ছে স্যার 1000 টাকা, ওইটা 600 টাকা, ওইটা ডিসপ্লে ওটা 1200, ওইটা ডিসপ্লে ওটা 800।
1000 টাকা, এটা 600 টাকা, এটা 1200, এটা আচ্ছা, এটা ডিসপ্লে সিস্টেম সহ মানে চার্জ টার্জ আছে কতটুকু এটা দেখা যাবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো দেখা যায়।
আপনারা কিন্তু চাইলে এই যে ঈদের ভিতরে পাওয়ার ব্যাংক একটা দূরে যাবেন, যদি আপনাদের কুরিয়ারে নিতে হয় আপনারা নিতে পারেন, যে আপনি আসতে পারতেছেন না, যে কোনো পাওয়ার ব্যাংক যে কোনো কোম্পানির, এই যে এই পাওয়ার ব্যাংকটা কয় টাকা?
পাওয়ার ব্যাংক সবই অনেক করে দিতে পারবেন। এটা ভাই আপনি 10,000, এটা আপনার জন্য রাখা যাবে, আপনার কাস্টমারের জন্য রাখা যাবে 900 টাকা।
10,000 900 টাকা। 900 টাকায় কিন্তু পাওয়ার ব্যাংক দিবে না, এটা কিন্তু ভালো পাওয়ার ব্যাংক, ওয়ারেন্টি আছে না, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
একদম ভালো ব্যাংক, হ্যাঁ অবশ্যই।
আরেকটা আছে যে গেমিং সিস্টেমের জন্য, গেম খেলতে খেলতে চার্জ যাদের কমে যায়, বা এমআই এর পাওয়ার ব্যাংক আছে। তো পাওয়ার ব্যাংক অনেকগুলাই আছে বাসুস কোম্পানি। আর যদি আপনাদের কারো মোটরোলা ফোন, হ্যাঁ নতুন ফোন, হ্যাঁ এগুলো নতুন M53, A55, তো এই ধরনের অনার জিটি, তারপরে এই ধরনের এই যে 20 আইকিউ, মোটরোলার ফোন, এই ধরনের নতুন যদি ফোন কারো দরকার পড়ে, এগুলো কিন্তু সব ইনটেক।
নতুন ফোন
এগুলো কিন্তু প্রত্যেকটা ফোন কিন্তু আমরা এই আপনাদের জন্য ঈদের জন্য আমরা কালেক্ট করছি। তো অনেকেই নিছেন, ভিড় লাগাই নিছেন। তো যাই হোক, আপনারা কিন্তু ইউজ ফোনের সাথে সাথে আপনারা নতুন ফোনও কিনতে পারবেন। আর যারা আমাদের থেকে ফোন নিছেন বা কমেন্টস করে জানাই দিবেন। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমাদের হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল, সুনামের সহিত অনেক বছর যাবৎ বিজনেস করে যাচ্ছে। আর যারা Safique Ratul ইউটিউব চ্যানেল আছেন তারা বরাবরের মতোই জানেন যে আমরা সবসময় চেষ্টা করি যে একটা ভালো ফোন কম রেঞ্জে যাতে আপনারা দিতে পারে। এই যে আজকে যে সনির এই প্রাইসগুলো দিচ্ছি এটা কিন্তু পাবেন না। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আজকে এইখানে ভিডিও সমাপ্তি করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।